খাওয়ার পরে মাত্র একখান দোয়া পড়বেন। এই দোয়া পড়ার কারণে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে মুখে মুখে আমার সঙ্গে পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। কারো কি দোয়াটা মুখস্থ আছে? একজনেরও মুখস্থ নাই? মাশাআল্লাহ, কার মুখস্থ দেখি? জোরে বলেন তো, বলো না আপনি। ভাইজান বসেন বসেন বসেন। হ্যাঁ জোরে বলেন, অসুবিধা নেই, বলেন, কোনো অসুবিধা নেই, মারো না, বলেন। আরেকটা দোয়া বলছি আজকে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। দোয়াটা সহজ না কঠিন? একজনে কয় কঠিন। কত সিনেমার গান মুখস্থ করলেন, লাভ আছে না? কোনো চরিত্র আছে এদের? ছোট্ট এই দোয়াটা যখন আপনি পড়লেন, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, দেখছো নিজে কষ্ট করে রান্না বাড়া করলো, প্রশংসা করলো আমি আল্লাহ, যাও, একদিকে সে খেয়েছে, অন্যদিকে আমি আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। পোশাক পরার সময় একটা দোয়া পড়লে গুনাহ মাফ হয়। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। একই রকম দোয়া, শুধু একটু শব্দের ভিন্নতা। এই দোয়াটা যদি কেউ পোশাক পরার সময় পড়েন, আল্লাহ আপনি আমারে পোশাক পরাইছেন, আল্লাহ আপনি আমারে খাওয়াইছেন, আমার খাওয়ার কোনো যোগ্যতা ছিল না, আমার বরত্বের কারণে খাইতে পারি নাই, টাকার কারণে খাইতে পারি নাই। কত টাকাওয়ালা হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে, স্যালাইন দিয়ে তাকে খাওয়া দেওয়া হচ্ছে, নাক দিয়ে তার খাওয়া ঢুকতেছে। আল্লাহ কত কষ্ট করে কত রোগী মারা যাচ্ছে, একটা ঢোক খেতে পারতেছে না। আল্লাহ আপনি আমারে খাওয়াইছেন, আল্লাহ আপনি আমারে পড়াইছেন। যদি এটা আপনি আমি বলি, যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কে?